শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক মহাপরিচালক জানিয়েছেন, রাজউক পূর্বাচল প্রকল্পের রেকর্ডপত্রে সাবেক প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহারের প্রমাণ পেয়েছেন তারা। এদিকে ইসলামী ব্যাংক থেকে ৯৯৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম এর দুই ছেলে সহ ব্যাংকের ৫৪ জন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। অন্যদিকে অবৈধ সম্পদ অর্জন সহ ব্যাংকে অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাবেক হুইপ ইকবালুর রহিম ও ঢাকা ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খান সহ ১০ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রোকসানা আমিনের রিপোর্ট।
পূর্বাচলে রাজউকের বরাদ্দকৃত ৬০ কাঠা জমির ৬টি প্লট নিজ নামে বরাদ্দের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে চলা অনুসন্ধানে বেশ কিছু তথ্য প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। ব্রিফিংয়ে শেখ পরিবারের বিরুদ্ধে চলা অনুসন্ধানের অগ্রগতি নিয়ে প্রশ্ন ছিল গণমাধ্যমের।
প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, বিশেষ করে রাজউকের পূর্বাচল প্রকল্পের ৬০ কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।
জাল নথিপত্র তৈরি করে ঋণের নামে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোপাটের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের ছেলে আহসানুল আলম ও আশরাফুল আলম সহ ৫৪ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ ৫৪ জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন।
অবৈধ নিয়োগ বাণিজ্য ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে ঢাকা ওয়াসার সাবেক এমডি তাকসিম এ খান সহ ১০ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ওয়াসার নিয়োগ সংক্রান্ত আইন ও প্রচলিত বিধিবিধান অনুসরণ না করে নিয়োগ প্রদানের অভিযোগে সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসলিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলাটি রুজু হয়েছে।
মামলা হয়েছে দিনাজপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিম ও তার স্ত্রীর বিরুদ্ধে।
নিয়োগ সংক্রান্ত দুর্নীতি অভিযোগ।
সাবেক সংসদ সদস্য সাদেক খান ও তার স্ত্রী ও ছেলের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
আপনাদের অনেক ধন্যবাদ।
Roksana Amin, Channel I, Dhaka.